এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে যদি sec theta equals to cosec phi হয় এবং 0 degree less than theta less than 90 degree, 0 degree less than phi less than 90 degree হয়, তবে sine into theta plus phi এর মান কত নির্ণয় করতে হবে। আমরা এখানে sec theta equals to cosec phi এই অংশটা নিয়ে নিব। তাহলে sec theta equals to cosec phi, আমরা যে কোনো একটাকে পুরো কোণে ভাঙালে আমরা কি পাবো? Sec theta রেখে দিলাম, কোসেকটাকে আমরা যদি ভাঙাই তাহলে এখানে লিখতে পারি sec 90 degree minus phi। এবার দেখো আমরা কি জানি, sec 90 degree minus theta মানে হচ্ছে Cosec theta. তাহলে এখানে আমরা এটাকে এইভাবে সাজাতে পারি। তাহলে বোথ সাইড থেকে যদি sec সরে যায় তাহলে আমরা কি পাবো? Theta equals to 90 degree minus phi, বা থিটা প্লাস এটা মাইনাসটা এদিকে এসে প্লাস ফাইটা চলে আসলো, তাহলে কী হবে? Theta plus phi equals to 90 degree. তাহলে আমরা থিটা প্লাস ফাইয়ের মান 90 ডিগ্রি বের করে নিলাম। আমাদের প্রশ্নে কী চেয়েছে? Sine into theta plus ফাইয়ের মান বের করতে। তাহলে আমরা লিখব সুতরাং sine into theta plus phi equals to কী হবে? সাইন 90 ডিগ্রি, যেখানে আমরা থিটা প্লাস ফাইয়ের মান বের করেছি 90 ডিগ্রি। এবার সাইন 90 ডিগ্রির মান কত? সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1। তার মানে আমরা লিখতে পারি sine into theta plus ফাইয়ের মান হচ্ছে 1।